খবর শুনছেন Indian News TV থেকে। প্রথমে হেডলাইন্স। বাংলার 12 জন বিজেপি সাংসদের সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। দীঘায় প্রাণ গেলে কামারহাটির বাসিন্দা, দুদিনে মৃত্যু দুই পর্যটকের। মনে হয় হেরে যাচ্ছে, যাদবপুরে মৃত ছাত্রের বাৎসরিক ক্রিয়া। দলগতভাবে বিজেপি Bangla বিভাজনের পক্ষে নয়, দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেউ কিছু করতে পারবে না, বিশ্বাসদের ওপর মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ আছে বললেন শুভেন্দু। এবারে আসছি বিস্তারিত খবরে। বাংলার 12 জন বিজেপি সাংসদদের সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। 24-এর লোকসভা ভোটে Bangla থেকে 35টি আসন জেতার লক্ষ্যমাত্রা নিয়েছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহেরা, কিন্তু বিজেপি আটকে যায় 12ই। সোমবার লোকসভায় প্রধানমন্ত্রী তার ঘরে বাংলার সেই 12 জন বিজেপি সাংসদদের সঙ্গে দেখা করলেন। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার থেকে শান্তনু ঠাকুর, প্রথমবারই সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সৌমেন্দু অধিকারীদের সঙ্গে কয়েক মিনিট আলোচনা করেন মোদী। প্রধানমন্ত্রীর হাতে বিরসা মুন্ডার একটি প্রতিকৃতি তুলে দেন সাংসদ খগেন মুর্মু। বিজেপি সূত্রে খবর, দলের সংসদদের প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন বাংলার উন্নয়নের জন্য কি করা যায় তা জানাতে হবে। নিজেদের এলাকার কি কি উন্নয়ন করা যায় সংসদদের সেই পরিকল্পনার কথা জানাতে হবে প্রধানমন্ত্রী দফতরে। বিজেপি সূত্রে এও খবর, বাংলার 12 জন বিজেপি সাংসদকে প্রধানমন্ত্রী বলেছেন নিজ নিজ লোকসভা এলাকায় সকলকে ভালো করে কাজ করতে হবে, বিজেপি বাংলায় ক্ষমতায় আসবেই। দীঘায় প্রাণ গেলে কামারহাটির বাসিন্দা, দুই দিনে মৃত্যু দুই পর্যটকের। বর্ষার মরশুমে উত্তাল দীঘার সমুদ্র, বিপজ্জনক ঢেউয়ের মধ্যে ক্ষণিকের মনোরঞ্জন করতে গিয়ে প্রাণ হারালেন এক পর্যটক। উত্তাল ঢেউয়ে গার্ডওয়ালে ধাক্কা খেয়ে গুরুতর জখম হন সোদপুর থেকে আসা এই পর্যটক। নুলিয়ারা তাকে উদ্ধার করে দীঘা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার রোমাঞ্চের নেশায় গার্ডওয়াল টপকে যাওয়াই কাল হলো ওই পর্যটকের বলে জানিয়েছেন নুলিয়ারা। 24 ঘন্টা আগেই দীঘায় উত্তাল সমুদ্রে স্নান করতে নেমে এক পর্যটক প্রাণ হারিয়েছেন। পরপর দুদিনে দুটি মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য সমুদ্র সৈকতে। পুলিশ সূত্রে খবর, রবিবার সমুদ্র স্নানে নেমে মৃত্যু হয় উত্তর 24 পরগনার টিটাগড়ের বাসিন্দা দীপঙ্কর নন্দীর। 28 বছরের ওই যুবকের প্রাণহানির পর সোমবার উত্তর 24 পরগনা থেকে আসা আরও এক পর্যটক প্রাণ হারিয়েছেন। আকাশ সাহা নামে 30 বছরের ওই যুবক পরিবারের সঙ্গে দীঘা বেড়াতে এসেছিলেন উত্তর 24 পরগনার কামারহাটি এলাকা থেকে। মনে হয় হেরে যাচ্ছে, যাদবপুরে মৃত ছাত্রের বাৎসরিক ক্রিয়া। নদিয়া থেকে পড়তে এসেছিলেন Kolkata য়, চোখে অনেক স্বপ্ন, নতুন ক্লাস, নতুন শহর, নতুন বন্ধু, কিন্তু আচমকাই দুর্ঘটনা। 2023 সালের 9 আগস্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের মেন হোস্টেলের দ্বিতীয় তলার বারান্দার নিচে থেকে জখম এক ছাত্রকে উদ্ধার করা হয়। এক রাত চিকিৎসাধীন থাকার পর মৃত্যু হয় তার। উঠে আসে র্যাগিং তত্ত্ব। তারপর একের পর এক ছাত্র প্রাক্তনী গ্রেফতার হয়েছেন ওই ছাত্র মৃত্যুর ঘটনায়। সেই মামলা এখনও চলছে। সোমবার তিথি অনুযায়ী যাদবপুরে মৃত ছাত্রের মৃত্যুর এক বছর পূর্ণ হলো। নবদ্বীপের একটি মঠে বৈষ্ণবীয় রীতি অনুযায়ী তার বাৎসরিক ক্রীড়া সম্পন্ন হয়। বাবা মা ছাড়া সেখানে উপস্থিত ছিলেন ওই ছাত্রের পরিবার এবং পরিচিতদের কয়েকজন।
ছাত্র মৃত্যুর এক বছরে একাধিক প্রশ্ন তোলেন তার বাবা মা। ছেলের বাৎসরিক ক্রীড়া শেষে আনন্দবাজার অনলাইনকে তার বাবা বলেন, পরিণত চিন্তাধারা এবং অনেক প্রতিভা ছিল ওর, অকালে চলে যেতে হয়েছে ওকে। তার সংযোজন, বিচার ব্যবস্থার প্রতি আস্থা অটুট আছে, তবে এবার ধৈর্য হারাচ্ছি, মনে হচ্ছে হেরে যাচ্ছি, তবে বিশ্বাস হারায়নি। অভিযুক্তরা নিশ্চিত শাস্তি পাবে, শুধুমাত্র অভিযুক্তদের নয়, গোটা র্যাগিং ব্যবস্থার মৃত্যুদণ্ড চাই। ছেলের মৃত্যুবার্ষিকীতে স্মৃতিতে ডুব দেন মা, কান্না ধরা গলায় বলেন, আমার ছেলে নিষ্পাপ, ও কখনো কোনো অপরাধ করতে পারে না, বেঁচে থাকলে দেশের সম্পদ হতো, এজন্যই হিংসা করে ওকে খুন করা হয়েছে। তার সংযোজন, শেষবারের মতো আমাকে বলেছিল অনেক কথা আছে, তিনবার বলেছিল আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমরা সব জেনেও কিছু করতে পারিনি। ছাত্র মৃত্যুর এক বছরে একাধিক প্রশ্ন তোলেন তার বাবা মা। ছেলের বাৎসরিক ক্রীড়া শেষে আনন্দবাজার অনলাইনকে তার বাবা বলেন, পরিণত চিন্তাধারা এবং অনেক প্রতিভা ছিল ওর, অকালে চলে যেতে হয়েছে ওকে। তার সংযোজন, বিচার ব্যবস্থার প্রতি আস্থা অটুট আছে, তবে এবার ধৈর্য হারাচ্ছে, মনে হচ্ছে হেরে যাচ্ছি, তবে বিশ্বাস হারায়নি। অভিযুক্তরা নিশ্চিত শাস্তি পাবে, শুধুমাত্র অভিযুক্তদের নয়, গোটা র্যাগিং ব্যবস্থার মৃত্যুদণ্ড চাই। ছেলে মৃত্যুবার্ষিকীতে স্মৃতিতে ডুব দেন মা, কান্নাধরা গলায় বলেন, আমার ছেলে নিষ্পাপ, ও কখনো কোনো অপরাধ করতে পারে না, বেঁচে থাকলে দেশের সম্পদ হতো, এজন্যই হিংসা করে ওকে খুন করা হয়েছে। তার সংযোজন, শেষবারের মতো আমাকে বলেছিল অনেক কথা আছে, তিনবার বলেছিল আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমরা সব জেনেও কিছু করতে পারিনি। দলগতভাবে বিজেপি Bangla বিভাজনের পক্ষে নয়, দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দলগতভাবে বিজেপি Bangla ভাগের পক্ষে নয়, এমনটাই জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বিধানসভার বাইরে সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখোমুখি হন তিনি। Bangla ভাগ নিয়ে বিজেপির রাজনৈতিক অবস্থান কি জানতে চাওয়া হয় তার কাছে। দলগতভাবে অবস্থান জানিয়ে দিয়েছেন নন্দীগ্রাম বিধায়ক। ঘটনাচক্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার Bangla ভাগ নিয়ে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেছেন। বিজেপির মন্ত্রী, সাংসদ ও বিধায়কদের বিরুদ্ধে সুর চড়িয়েছেন মমতা। বাংলার বিভাজন নিয়ে বিজেপির অবস্থান ব্যাখ্যা করতে গিয়ে শুভেন্দু বলেন, ভারতীয় জনতা পার্টি পরিষ্কার স্ট্যান্ড, আমরা বঙ্গভঙ্গ, Bangla ভাগ, কেন্দ্রশাসিত অঞ্চল বা আলাদা রাজ্য এসব চাই না। দলগতভাবে আমি এটা বলতে পারি, আমাদের বক্তব্য খুব স্পষ্ট। হিন্দু পলায়ন রাখতে অবিলম্বে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে হবে, রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ঘাড় ধরে বের করতে হবে। উত্তরবঙ্গের বালুরঘাট কেন্দ্র থেকে জিতে উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রধানমন্ত্রীকে চিঠি লিখে উত্তরবঙ্গে কেন্দ্রীয় প্রকল্পগুলোকে উত্তর পূর্ব ভারতের প্রকল্পগুলির অন্তর্ভুক্ত করার প্রস্তাব দিয়েছেন তিনি, যা থেকেই Bangla ভাগ সংক্রান্ত বিতর্কের সূত্রপাত। আবার গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে বিহারে কাটিহার, আরারিয়া, কিষানগঞ্জের সঙ্গে পশ্চিমবঙ্গের মালদাহ, মুর্শিদাবাদ জেলাকে নিয়ে পৃথক কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি তুলে দিয়েছেন। মুর্শিদাবাদ জেলার দুই বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ ও কাঞ্চন মৈত্র আবার মুর্শিদাবাদ নিয়ে নিশিকান্তের দাবির সপক্ষে সওয়াল করায় প্রশ্নের মুখে পড়েন শুভেন্দু।